জিতল ইরান না ইসরায়েল? যুদ্ধ চলেছে প্রায় ১২ দিন। এই ১২ দিনে পরে আমরা তো অবশ্যই দিন শেষে জের টানবো, রেজাল্ট জানতে যাব। দিন শেষে কে উইনার হলো? আমার মতে উইনার হয়েছে ইরান, আর পরাজিত হয়েছে, শুধু পরাজিত না, লেজ গুটিয়ে পালিয়েছে ইসরায়েল। কিভাবে? আসুন আমরা সেটা বিস্তারিত জানার চেষ্টা করি। ৮০-র দশকে ইরাক এর প্রেসিডেন্ট সাদ্দাম হোসেন ভেবেছিল মাত্র ৭ দিনের ব্যবধানে সে ইরানকে জয় করে ফেলবে। ইরাকের প্রেসিডেন্ট সাদ্দাম হোসেন ভেবেছিল ৭ দিনের সময় লাগবে সর্বোচ্চ জেতার জন্য, সে ৭ দিন পরে গিয়ে ইরানে বসে চা পান করবে। সেই জন্য সে সমস্ত শক্তি নিয়ে আক্রমণ করে ইরানকে। কিন্তু ইরান ছিল ডিফেন্স খেলোয়াড়, সে সবসময় ডিফেন্স খেলতো। সেই জন্য সে এই ৭ দিনের যুদ্ধটাকে ৮ বছর পর্যন্ত কন্টিনিউ করে। ৮ বছর পর সাদ্দাম হোসেনের অর্জন কি ছিল জানেন? ৮ বছর পর সাদ্দাম হোসেনের অর্জন ছিল গুটি কয়েক লাশ, কতগুলো টাকা খরচ আর মাত্র সান্ত্বনা। সে গুটি কতগুলো লাশ সান্ত্বনা নিয়ে তার নিজ দেশ ইরাকে ফেরত আসে। এখন সেম একই ভুল, একই ফাঁদে পা দিয়েছে ইসরায়েল। ইসরায়েল ভেবেছিল ১০-১২ দিন যুদ্ধ করব, ১০-১২ দিন যুদ্ধ করার মাঝে তাকে আমেরিকা, জার্মানি, ফ্রান্স দেশগুলো তাকে সাপোর্ট দেবে, তারা তাদের সাহায্য নিয়ে ইরানকে জয় করে ফেলবে, তারপর তারা সেখানেই বসে চা পান করবে। কিন্তু তারা ভুলে গিয়েছিল ইরান ডিফেন্স খেলে, ইরান ইসলাম শাসিত একটা দেশ, মুসলিম শাসিত একটা দেশ। সেই দেশের বর্তমান নেতা হচ্ছে আল খামেনি। উনি ঠান্ডা মাথার মানুষ, উনি কখনোই অ্যাটাক মোডে থাকে না। ইসরায়েল ভেবেছিল পারমাণবিক অস্ত্র দিয়ে তাদেরকে ধ্বংস করে দেবে, কিন্তু ইরানের তো পারমাণবিক অস্ত্র নেই, ইরান আত্মসমর্পণ করবে। কিন্তু ইরান আত্মসমর্পণ করে না। ইরানের কথা হচ্ছে মরবো তবুও মাথা নত করব না। ইরান এর নেতা, সর্বোচ্চ নেতা আল খামেনি বলেছে, আমরা যদি কাউকে হত্যা করি সে জাহান্নামী, আর আমাদের যদি আমরা মারা যাই আমরা জান্নাতি। আমাদের ভয় পাওয়ার কিছু নেই, আমরা মারা গেলে জান্নাতে যাব, আর আমরা যদি মারি তাদেরকে জাহান্নামে পাঠাবো, আমাদের কোনো ভয় নেই। আজকের যুদ্ধের প্রায় ১২ দিন গত হলো। এই ১২ দিনে পর ইসরায়েল আনুষ্ঠানিকভাবে আমেরিকার মধ্যস্থতায় যুদ্ধের বিরতি ঘোষণা করেছে। যদিও এদিক দিয়ে ইরান এখন পর্যন্ত কোনো অফিসিয়ালি বিবৃতি জানায়নি যুদ্ধবিরতির, অর্থাৎ নেতানিয়া আল খামেনি উনি এখন পর্যন্ত কোনো যুদ্ধবিরতির কথা বলেনি। আর নেতানিয়াহু আমেরিকার মধ্যস্থতায় অলরেডি বলে দিয়েছে যুদ্ধ বিরতি।
তার মানে বোঝাই যাচ্ছে ইরান এখনও কিন্তু যুদ্ধবিরতি বলেনি। ইরান যদি আক্রমণ করে তাহলে কিন্তু অবাক হওয়ার কিছু নেই। আর আমেরিকা অর্থাৎ ইসরায়েল, তারা কথা দিয়ে কথা রাখে না। তারা অনেকবার যুদ্ধ বিরতি দিয়েছে। চোখের সামনে ফিলিস্তিনে যুদ্ধবিরতি ছিল, যুদ্ধবিরতির সময় কি ওরা যুদ্ধবিরতি পালন করেছে? তারা অহেতুক কারণে রাতের গভীরে ফিলিস্তিনে আক্রমণ করেছে, তাও কোথায়? হাসপাতালে। সো ইরান অবশ্যই প্রস্তুত থাকবে, কারণ চোখের সামনে এখনো একেবারে কাঁচা ক্ষতর মতো, ক্ষতটা এখনো শুকায়নি। ইসরায়েল আবার সেই মরণ ফাঁদে আমাদেরকে পা বাড়াতে দেবে। ইসরায়েলের মরণ ফাঁদে ইরান মনে হয় না যে পা দেবে, কারণ ইরান জানে ওরা কথা দিয়ে কথা রাখে না। যুদ্ধের সবচেয়ে বড় যে বাধা সেটা হচ্ছে খরচ। ইসরায়েল এই ১২ দিনে খরচ করেছে প্রায় ২৪,০০০ বিলিয়ন মার্কিন ডলার, আর সেখানে ইরান খরচ করেছে মাত্র ৪ বিলিয়ন মার্কিন ডলার। তার মানে প্রায় ৪, ৬, ৬ গুণ তারা খরচ করেছে। কারণ ইরানের এক একটা মিসাইল তারা উৎপাদন থেকে শুরু করে ইসরায়েলের ঘাঁটিতে আক্রমণ করা পর্যন্ত তাদের খরচ হয় মাত্র ১ কোটি টাকা। আর সেই ১ কোটি টাকার মিসাইল এটাকে রক্তে রুখার জন্য, অর্থাৎ ইসরায়েলকে নিজের দেশ ভূমি রক্ষা করার জন্য, সেই মিসাইলটা ধ্বংস করার জন্য খরচ করতে হয় প্রায় ১২ কোটি টাকা। তার মানে ১ কোটি টাকা খরচ, সেই খরচ থেকে বাঁচার জন্য ইসরায়েলকে প্রায় ১২ কোটি টাকা খরচ করতে হয়। তাহলে একসাথে যদি ইরান প্রায় ২০০-৩০০ এরকম ড্রোনও ইরান আক্রমণ করেছে ইসরায়েলকে, আর সেই ইসরায়েল তাদেরকে নিজেদের রক্ষা করার জন্য অনেকগুলো টাকা তারা অলরেডি খরচ করে ফেলেছে। কিছুদিন পর হয়তো ইসরায়েল নিজেকে দেউলিয়া ঘোষণা করবে। তারা আমেরিকার সহায়তায়, জার্মানির সহায়তায় এতদিন পর্যন্ত যুদ্ধ চালিয়ে গিয়েছে, তাদের অবস্থা কিন্তু অলরেডি অনেক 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 মাইনাস পর্যায়ে চলে যাচ্ছে। তারা নিজেদেরকে রক্ষা করার জন্য এই যুদ্ধবিরতি আবার আহ্বান করেছে।